আগামী চোদ্দই জানুয়ারি মণিপুর থেকে একেবারে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি, এবার ত্রিপুরাতে প্রভাব। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন, এই মুহূর্তে দিল্লি কংগ্রেস হাইকমান্ড থেকে এআইসিসির, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে খুব গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য রাজনীতিতেই একটা বিষয় রয়েছে যে সর্বভারতীয় কংগ্রেস কমিটির মুখপাত্র ডলি শর্মা ত্রিপুরাতে তিনি এসেছেন এবং পর্যালোচনা করে দেখেছেন যে আগামী দিন লোকসভা নির্বাচন শুধু সময়ের অপেক্ষা। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দুটি আসন নিয়ে এবার কিন্তু জোরালো ভারত জোড়ো যাত্রার কর্মসূচি পালন করবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, এই মুহূর্তে জানিয়েছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির মুখপাত্র ডলি শর্মা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এবার ত্রিপুরাতে কি প্রভাব ফেলতে পারবে বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এটা এখন দেখার বিষয় রয়েছে রাজনৈতিক মহলে। আপনারা দেখছেন সবুজবঙ্গ নিউজ। আর এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ভারত জোড়ো যাত্রার কর্মসূচি এবার মণিপুর থেকে আগামী চোদ্দই জানুয়ারি, অর্থাৎ হাতে মাত্র কয়েকদিন সময় রয়েছে। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি, সামনেই যে লোকসভা নির্বাচন, হাতে মাত্র বেশি দিন সময় নেই, দু মাসেরও কম সময় আমরা বলতে পারি লোকসভা ভোট, তার আগেই আবারও ভারত জোড়ো যাত্রার কর্মসূচি। এইদিকে ত্রিপুরা, বাংলা, আসাম, মেঘালয় এইসব রাজ্যে রাহুল গান্ধী জোরালো ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে সামিল হতে পারেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকেও শুরু হতে পারে, মণিপুর থেকে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, এমনটাই জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটির মুখপাত্র যদি দেখা যায় তাহলে ডলি শর্মা এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে সামিল হচ্ছেন কংগ্রেস নেতৃত্ব কর্মী সমর্থক।